ইট কাঠের শহরে এক টুকরা বাগানের জায়গা খুঁজে পাওয়া কষ্টসাধ্য। তবে ভার্টিক্যাল গার্ডেনিং বা উলম্ব পদ্ধতিতে গাছ বুনে অল্প জায়গায় চমৎকার একটি বাগান করা যায়। সেই কারণে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছে ভার্টিক্যাল গার্ডেন। এখানে কয়েকটি ধাপ বা তলায় একটি গাছের উপর আরেকটি গাছ লাগিয়ে একটা লম্বালম্বি বাগান করা হয়। ধরুন আপনার বাসায় বারান্দায় একটা টবে একটা গাছ বড় হচ্ছে, ঠিক তার উপরেই আপনি ছোট একটা পাত্রে আরেকটা গাছ ঝুলিয়ে দিলেন। এটিও একটি ভার্টিক্যাল গার্ডেন। বারান্দার গ্রিলে একটার উপর আরেকটা টব ঝুলিয়ে ভার্টিক্যাল গার্ডেন করা যায়। এর জন্য বিশেষ ধরনের টব ব্যবহার করা হয়। এই ধরনের টব কিনতে গেলে প্রতিটির দাম পড়বে 50 থেকে 60 টাকা করে। একটু ব্যয়বহুল বলে অনেকের হয়তো ইচ্ছা থাকা সত্ত্বেও করা সম্ভব হয় না। তাদের জন্য আজকে আমি দেখাচ্ছি আপনি কিভাবে প্রায় বিনা খরচে ভার্টিক্যাল গার্ডেনের জন্য টব তৈরি করতে পারেন। ভার্টিক্যাল গার্ডেনের জন্য টব তৈরি করতে আপনাদের লাগবে এমন একটি পুরাতন তেলের গ্যালন, যেটি প্রায় আমাদের সবার বাসাতেই থাকে। তারপর গ্যালনটিকে কিভাবে কাটতে হবে তা আমি মার্ক করে দেখাচ্ছি। এখন এটাকে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে পানি নিষ্কাশন ও টবটিকে ঝুলানোর জন্য কয়েকটি ছিদ্র করে নিতে হবে।
তারপর টবটিকে আপনি জিআই তার বা সুতার সাহায্যে গ্রিলে ঝুলিয়ে দিন। এভাবে পাশাপাশি এবং উপরে নিচে টবগুলো ঝুলিয়ে আপনার পছন্দ মতো গাছ লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আপনার ভার্টিক্যাল গার্ডেন।